আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, আশা করি ভালো আছেন। পবিত্র ঈদুল ফিতর মুসলমানদের একটি পবিত্র ও ইবাদতের দিন। এটি শুধু উৎসবের দিনই নয়, বরং আমাদেরকে বেশি বেশি এদিনে ইবাদত বন্দিগিও করতে হবে। তারই পাশাপাশি ইবাদতটাই হচ্ছে আমাদের মুখ্য বিষয়। আর এই ঈদুল ফিতরের দিন রয়েছে ১৩টি সুন্নত, যা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমল করেছেন। আসুন আমরা সেই আমলগুলো জেনে নিই। এক নম্বর যে আমলটি হচ্ছে অন্য দিনের তুলনায় এদিন সকাল সকাল ঘুম থেকে ওঠা। আর এই হাদিসটি এসেছে বাইহাকি শরীফের 4126 নং হাদিস শরীফে। দুই নম্বর যে আমলটি হচ্ছে সেটা হলো মেসোয়াক করা। তাবিয়ানুল হাকায়েক প্রথম খণ্ড 538 নম্বর হাদিস। তৃতীয় যে আমলটি হচ্ছে গোসল করা। ইবনে মাজা শরীফের 1315 নম্বর হাদিস শরীফে এসেছে। ৪ নম্বর আমলটি যেটি করবেন, আপনি সাজসজ্জা করবেন, যেটা শরীয়তসম্মত। ৫ নম্বর আমলটি হচ্ছে সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা। ৬ নম্বর আমলটি হচ্ছে ইসলামিক শরিয়া অনুযায়ী সুগন্ধি ব্যবহার করা। ৭ নম্বরে যে আমলটি হচ্ছে আমাদেরকে ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি মুখ করা। আর মিষ্টি মুখ করা সুন্নাত, যেমন খেজুর, মিষ্টি জাতীয় যে কোনো খাবার। তবে ঈদুল আজহায় কিছু না খেয়ে যাওয়া উত্তম, এটা আমাদের জেনে রাখতে হবে। ৮ নম্বর যে আমলটি হচ্ছে সকাল সকাল ঈদগাহে যাওয়া। ৯ নম্বর যে আমলটি হচ্ছে সেটি হলো ঈদগাহে যাওয়ার পূর্বে সদগাতুল ফিতর আদায় করা। ১০ নম্বর যে আমলটি হচ্ছে ঈদের নামাজ ঈদগাহে করা, এটাই সুন্নাত। যদি কোনো সমস্যা থাকে তাইলে মসজিদে পড়া যেতে পারে। ১১ নম্বর আমলটি হচ্ছে আপনি যে পথ দিয়ে ঈদগাহে যাবেন, ফেরার পথে আপনি অন্য পথ দিয়ে বাড়িতে আসবেন, এটাই সুন্নত সম্ভব হলে। ১২ নম্বর আমলটি হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, এটাই সুন্নত। ১৩ নম্বর আমলটি হচ্ছে ঈদগাহে যাওয়ার পথে আপনি তাকবীরে তাশরিফ পাঠ করবেন। যে তাকবীরে তাশরিফটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুধী দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নাতের আমলগুলো করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।